ঢাকা প্রশাসনিক রাজধানী হয় মোট 5 বার। আর এইখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই 1-2 মার্ক কমন আসে। ঢাকা প্রশাসনিক রাজধানী হয় মোট 5 বার। আর এইখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই 1-2 মার্ক কমন আসে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে 1-2 মার্ক কমন পাবে। আজকে আমরা একটু ছকের মাধ্যমে গোছানো ওয়েতে একটু দেখার চেষ্টা করব, যাতে আমরা আর কখনো ভুলে না যাই, আমাদের যেন মনে থাকে। আমরা ছকের মাধ্যমে একটু সুন্দর করে গোছানো ওয়েতে দেখার চেষ্টা করব। আর সুইট ভাইয়ার এইরকম অসাধারণ অসাধারণ ক্লাস, সাধারণ জ্ঞানের অসাধারণ অসাধারণ টেকনিক বা ইংরেজি বা যে কোনো ক্লাস, তুমি অ্যাডমিশন রিলেটেড যে কোনো ক্লাস, অসাধারণ অসাধারণ ক্লাস যদি তুমি পেতে চাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পেজটা ফলো দিয়ে রাখতে পারো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তোমার মনে হবে এর আগে এমন ক্লাস তুমি আগে কখনো করো নাই। তো চলো আজকে আমরা একটু দেখার চেষ্টা করি ছকের মাধ্যমে গোছানো ওয়েতে কিভাবে আমাদের যাতে মনে থাকে, আমরা যাতে ভুলে না যাই। তো চলো দেখা যাক। ঢাকা প্রথম রাজধানী হয় 1610 সালে। ঢাকা প্রথম রাজধানী হয় 1610 সালে, প্রতিষ্ঠা করেন ইসলাম খান। প্রতিষ্ঠা করেন ইসলাম খান। ইসলাম খান সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে সুবেদার ছিলেন। ইসলাম খান সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে সুবেদার ছিলেন। সম্রাটের নাম অনুসারে নামকরণ করেন জাহাঙ্গীরনগর। সম্রাটের নাম অনুসারে নামকরণ করেন কি? জাহাঙ্গীরনগর। এরপরে দেখো, ঢাকা দ্বিতীয়বার রাজধানী হয় 1660 সালে। ঢাকা দ্বিতীয়বার রাজধানী হয় 1660 সালে, প্রতিষ্ঠা করেন মীর জুমলা। প্রতিষ্ঠা করেন কে? মীর জুমলা। শাহ সুজা 1649 সালে ঢাকা থেকে রাজধানী সরিয়ে নিলে 1660 সালে পুনরায় মীর জুমলা রাজধানী প্রতিষ্ঠা করেন। শাহ সুজা 1649 সালে ঢাকা থেকে রাজধানী সরিয়ে নিলে 1660 সালে পুনরায় মীর জুমলা রাজধানী প্রতিষ্ঠা করেন। এরপরে দেখো, ঢাকা তৃতীয়বার যখন রাজধানী হয় 1905 সালে, প্রতিষ্ঠা করেন লর্ড কার্জন। 1905 সালে বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট নতুন প্রদেশের প্রথম প্রাদেশিক রাজধানী হয়। 1905 সালে বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট নতুন প্রদেশের প্রথম প্রাদেশিক রাজধানী হয়। ঢাকা তৃতীয়বার যখন রাজধানী হয় কত সালে? 1905 সালে, প্রতিষ্ঠা করেন লর্ড কার্জন। এরপরে দেখো, ঢাকা চতুর্থবার যখন রাজধানী হয় তখন 1947 সালে। ঢাকা চতুর্থবার রাজধানী হয় 1947 সালে পাকিস্তান শাসনামলে। 1947 সালে পূর্ব বাংলার পাকিস্তানের প্রদেশে পরিণত হলে, পূর্ব বাংলা পাকিস্তানের প্রদেশে পরিণত হলে পূর্ব পাকিস্তানের দ্বিতীয়বার প্রাদেশিক রাজধানী হয়। তাহলে ঢাকা চতুর্থবার যখন রাজধানী হয় কত সালে? 1947 সালে। ঢাকা চতুর্থবার রাজধানী হয় 1947 সালে পাকিস্তান শাসনামলে। ঢাকা পঞ্চমবার রাজধানী হয় 1971 সালে স্বাধীন বাংলাদেশে। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলে 1972 সালে সংবিধান দ্বারা বাংলাদেশের রাজধানী ঢাকা স্বীকৃতি হয়। তাহলে ঢাকা পঞ্চমবার রাজধানী হয় 1971 সালে। এই যে ছকটা আমরা দেখলাম, আমাদের কি আর কখনো ভুল হবে? প্রথম রাজধানী হয় 1610 সালে, প্রতিষ্ঠাতা ইসলাম খান। দ্বিতীয় রাজধানী হয় 1660 সালে, প্রতিষ্ঠাতা মীর জুমলা। তৃতীয় রাজধানী হয় 1905 সালে প্রতিষ্ঠাতা লর্ড কার্জন। চতুর্থবার যখন রাজধানী হয় 1947 সালে পাকিস্তান শাসনামলে, পঞ্চমবার 1971 সালে স্বাধীন বাংলাদেশে। এই যে এইভাবে আমরা যদি গোছানো ওয়েতে একটু পড়তে পারি, আমরা যদি এইভাবে গোছানো ওয়েতে পড়তে পারি, আমাদের জীবনে আর কখনো ভুল হবে? এই ক্লাসটি দেখার পর তুমি যখন আবার এক দুইবার পড়বে, তোমার আর কখনো ভুল হবে না। তো তুমি যদি এইরকম ক্লাস পেতে চাও, এরকম অসাধারণ অসাধারণ টেকনিক পেতে চাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পেজটা ফলো দিয়ে রাখতে পারো। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যদি আগে থেকে জানি, তুমি সামনে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে, গত বছর আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিয়েছিলাম, ফ্রি ক্লাস, লিখিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিত যে এক্সাম শুরু হয়েছে গত বছর থেকে, বা আগেও ছিল, মানে গত বছর থেকে আবার শুরু হয়েছে যে গুচ্ছ থেকে বের হয়ে গিয়ে। তো গত বছর আমি লিখিত ক্লাস নিয়েছিলাম সাধারণ জ্ঞান এবং বাংলা দ্বিতীয় পত্রের। সেখানে স্টুডেন্টরা গিয়ে দেখে হুবহু কমন, মানে আমি হুবহু কমন দিয়েছিলাম তাদেরকে, মানে আমি যা করিয়েছিলাম সেখান থেকেই হুবহু কমন এসছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে লিখিত যে ক্লাসগুলো করিয়েছিলাম সেখান থেকে হুবহু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কমন এসছে।